আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম রাস্তা থেকে। তো এখন আমরা একটা কাজে বের হয়েছিলাম, তো সেই কাজ শেষ, তো গাড়িতে আছি। তো আপনাদের সাথে বাইরের পরিবেশটা একটু শেয়ার করতেছি। আর হচ্ছে এখান দিয়ে কাজ শেষ করে এখন আমরা বাসা বাসার আরেকটা কাজে যাইতেছিলাম। তো সেখানে যাওয়ার আগে দেখতেছিলাম এখানে একটা ভার্সিটি আছে, ইউনিভার্সিটি। তো সেইটাই দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। গাড়ি থেকে নেমে এই যে অনেক বড় পার্কিং আছে, তো এখানে স্টুডেন্ট পার্কিং আছে, তারপর আরও অনেক।
এটা হচ্ছে গাড়ি পার্কিং। এই জানা বেবি,
হ্যালো, ফুলগুলো ঝরে গেছে।
কত বড় কলেজ, বিশাল বড়। এখান থেকে শুরু হয়েছে না ওই পাশ থেকে?
এটা শেষ, ওই পাশটা
ওই পাশ থেকে শেষ, আর এখান থেকে শুরু।
ওই জায়গা থেকে শুরু, প্রথম দিকে ঢুকছি না, প্রায় এক কিলোমিটার,
হ্যাঁ, এই পাশ থেকে শুরু, তারপরে অনেক বড় ইউনিভার্সিটি।
এক কিলোমিটার। এটা একটা বিল্ডিং, এটা একটা বিল্ডিং, এইটা বিল্ডিং, ওই জায়গায় বিল্ডিং, আরো ওই পাশে আরো আছে।
তো আমিও এই ইউনিভার্সিটিতে প্রথমবারের মতো গেলাম। আমি কানাডাতে আর কখনো কোনো ভার্সিটিতে যাই নাই। তো ভাবলাম যেহেতু আমিও গেলাম, আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনারাও দেখেন, আমার কাছের মানুষ আপনারা, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমিও মানে শুরু করে দিলাম শেয়ার করা। তো যাই হোক, এই যে মেয়ে যাবে না, এখানে খেলা করবে, তো ছোট মানুষ, তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর এই তো এই গাছের গাছের মধ্যে অনেক সুন্দর ফুল ফুটছে, তো ফুলের কোনো ঘ্রাণ নাই, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এই ইউনিভার্সিটিটা অনেক বড়, এটা আমাদের বাসার বেশি দূরে না, কাছাকাছি। তো যাই হোক, কখনো আসা হয় নাই, তো যেহেতু ভাবলাম যে সামনে পড়লো, তো আপনাদের সাথেও একটু শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা স্কিপ না করে দেখা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পুরো ইউনিভার্সিটি তো ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তো যত যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করলাম। আর এইখানটাতে বসে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ ওয়েদারটা অনেক বেশি ভালো, অনেক সুন্দর, গরমও না ঠান্ডাও না, মানে বসে থাকতে অনেক বেশি ভালো লাগতেছিল, মন চাইছিল না যে চলে আসি। তো যাই হোক, এই যে অনেক বড় এরিয়া, তো এটা হাঁটা তো সম্ভব না, তো অল্প কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে অনেক বড়, বিশাল বড় এরিয়া,
তো যাই হোক, এই যে মেয়ে এখান থেকে যাবে না, এখানে বসে থাকবে। তো যাই হোক, ছোট মানুষ, ওকে একটু কতক্ষণ বসায় রাখলাম, তারপর বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম ভিতরে।
অনেক সুন্দর।
তো যতটুকু সম্ভব ছিল ততটুকুই শেয়ার করব।
হুম, চলো যাই।
এই তো দেখতে থাকেন। এই যে মেয়ে যাবেই না, মেয়ের বাবা বলতেছে চলো যাই।
হ্যাঁ, বড়টাই অনেক বড়।
এই তো
হারাই দিয়েছে।
হ্যাঁ, ভালোই লাগতেছে।
ভিতরে তো যেতে ভালো লাগে।
ক্লাসরুমগুলো অনেক সুন্দর। ক্লাস হইতেছে ভিতরে, মনে হচ্ছে এয়ারপোর্টে চলে আসছি আমরা, অনেক বড়।
এটা হচ্ছে ইউনিভার্সিটির অংশ। তো এটা হচ্ছে এই পাশ থেকে দেখা, মানে বিল্ডিংটা এত বেশি সুন্দর লাগতেছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু হেঁটে হেঁটে দেখানো সম্ভব না। দাঁড়িয়ে দেখতেছিলাম পরিবেশটা, এই যে ঘাস ফুলগুলা দেখেন কি সুন্দর, মানে এত বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে, মনে হইতেছিল সরিষা ক্ষেত, মানে অনেক বেশি ভালো লাগতেছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো বেশি কিছু দেখাইতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো অল্প কিছুটাই শেয়ার করলাম। তো এটা হচ্ছে ক্যাম্পাস ম্যাপ, এখানে পুরোটা ভার্সিটির মানে ম্যাপটা এখানে আছে। তো এখান থেকে দেখলে বোঝা যায় যে ভার্সিটিটা কত বড় আর কোথায় কি আছে সব কিছু জানা যায়। তো এখন এই তো বের হয়ে গেলাম ভার্সিটি থেকে। এই ফুলটা দেখে এত বেশি ভালো লাগতেছিল, তো শেয়ার করা শুরু করে দিলাম। আর এই তো চলে আসছে আমার মেয়ে আমাকে বিরক্ত করার জন্য। এই হচ্ছে অবস্থা, ভয়েস আবার দিতেই পারি না। তো এই ফুলটা কত সুন্দর, মানে ছোট একটা ফুল গাছ, তো কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে মেয়ে এখানে মনে করেন পাথর নিয়ে খেলা করতেছে, ও পাথর সব নিয়ে আসবে, পাথর নিয়ে খেলতেছে, আর পাথর রেখে আসবে না, এখানে খেলা করবে।
সুন্দর।
যতই বলতেছে চলো বাসায় চলে যাই, কিন্তু কে শোনে কার কথা। সে একটা একটা করে ওর বাবার কাছে পাথর দিতেছে, আর ওর বাবা আমার ওপরে ঢিল দিতেছিল। তো আমি আবার একটু দুষ্টামি, মানে ওরা একটু আমার সাথে দুষ্টামি করতেছিল। তো যাই হোক, আমি এখানে আপনাদের সাথে আবারও পার্কিংটা শেয়ার করতেছিলাম। এই তো এই কলেজটার নাম হচ্ছে CENTENNIAL COLLEGE। তো CENTENNIAL COLLEGEটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো যেহেতু নিজেদের গাড়ি দিয়ে চলে গেছি তো সেই জন্য বুঝতে পারিনি কতটুকু, মানে অনেক কাছেই লাগছে। আর যদি আমি বাস দিয়ে গেলে একটু সময় লাগবে। তো যাই হোক, সেই কাজ শেষ করে চলে আসছি। আমরা এখানে একটু বাচ্চাদের জন্য চিকেন নিয়ে কিনতে চলে আসছিলাম। তো চিকেন কেনা শেষ, তো ছোট বেবিটা কান্না করতেছিল মেয়েটা, তো ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিলাম। তো ওর বাবা বলতেছে শুধু মেয়ে খাবে কেন, চলো আমরাও খাই। তো যাই হোক, স্যান্ডউইচ নিয়ে নিলাম দুইজনের জন্য দুইটা, কিন্তু স্যান্ডউইচটার স্বাদ তেমন ভালো ছিল না। তো যাই হোক, কিনেছি, বেশি একটা খাইতে পারি নাই, মজা লাগে নাই। তো যাই হোক, একটু সময় কাটালাম নিজেদের মতো করে। তো বাচ্চাদেরকে স্কুল থেকে আনারও সময় হয়ে গেছে প্রায়। তো এখানে ঝটপট একটু খেয়ে নিলাম। তো খেয়ে এখন বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব।
এই তো সব কিছু শেষ করে আসছি বাচ্চাদের স্কুলে বাচ্চাদেরকে নিতে। তো আদিবার বাবা চলে গেছে ওদেরকে আনতে, আফনানকে আনতে, তারপর আনায় আদিবাকে আনবে। এই যে হাত নাড়তেছে ছেলেকে। তো যাই হোক, আমি এখানে বসে আছি কারণ ছোট জন ঘুমায় গেছে, তো ওর সাথে আমি বসে আছি, আমি আর বের হই নাই, গাড়িতেই বসে আছি। এখন আসলে চারদিকে সব দিকেই অনেক বেশি সুন্দর লাগে, আর পুরা মানে কানাডাতে ফুলে ফুলে একদম একাকার হয়ে গেছে, মানে এত পরিমাণে ফুল গাছ। যদি সেই পরিমাণে গ্রাম থাকতো তাহলে হয়তো বা কানাডাতে থাকাই যেত না, এত বেশি গ্রাম থাকলে তো মানে পাগলের মতো লাগতো। কিন্তু অনেক ধরনের ফুল আছে, অনেক ঘ্রাণও আছে, কিন্তু সবগুলাতে নাই, কারণ যে পরিমাণে ফুলের গাছ ওরকম নাই। তো এই তো স্কুলের পাশে আমি বসে আছি, যে ছুটি হয়ে গেছে, এই অবস্থা।
বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসছি বাসায়, তো ওদেরকে কিছু খাওয়া খাওয়া দাওয়া করাই নিছিলাম। তারপরে আর আজকে দুপুরে তো রান্না করা লাগে নাই, যেহেতু খেয়েছিলাম তো খাইতে আর ইচ্ছা করতেছিল না, তো সেই জন্য আর রান্না বান্না করি নাই। বাচ্চাদের জন্য যা খাবার ছিল তো বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এখন এটা হচ্ছে সন্ধ্যার দিকে, তো একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার দিকে তা আদিবার বাবা খাসির মাংস নিয়ে আসছিল, তো বলতেছিল যে এটা যাতে আজকে ফ্রেশ ফ্রেশ রান্না করি। তো যাই হোক, এটা সন্ধ্যার দিকে আমি রান্না করতে বসে দিলাম। তো এখানে গরম মশলা, তারপর আদা রসুন দিয়ে পেস্টটা মানে ভেজে নিতেছিলাম। আর এখানে সব মশলা অ্যাড করে এখন মাংস মানে মশলাটা কষায় নিব। তো মশলাটা কষায় নিয়ে তারপরে হচ্ছে আমি খাসির মাংসটা রান্না করব। তো যাই হোক, খাসির মাংসটা আদিবার বাবার মানে খাসির মাংস এটা হচ্ছে মানে খাইতে এত গন্ধ, মানে খাইতে মানে খাইলে বোঝাই যায় না যে এটা খাসির মাংস কেনা, এটা মনে হয় যে গরুর মাংসই, কারণ দেখতেও মাংসটা অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো আদিবার বাবাকে বলতেছিলাম যে ঠিক আছে কিনা, রান্না কেমন হয়েছে, তো বলতেছে না ঠিক আছে, তুমি আমি যেমনটা চাইছিলাম এমনটাই হয়েছে, সমস্যা নাই, খেতে অনেক বেশি ভালো হয়েছে। তো আমাকে বলতেছিল তুমি খাও, তা আমার কেন যেন খাইতে ইচ্ছা করতেছিল না কালকে মাংস। তো যাই হোক, মাংসটা খাওয়া হয় নাই আমার। তো এক ভাইয়া আমার আমাদের জন্য মানে লাউ দিয়ে ডাল দিয়ে তারপর হচ্ছে সাজনা দিয়ে রান্না করে পাঠাইছে, তো ওইটা দিয়ে আমি ভাত খেয়েছি, ওইটা অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এই তো এই যে দেখেন মাংসের পিসগুলো দেখেন, দেখলেই কত সুন্দর লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন, আমার সাথে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।